নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা। আমার আবারও একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও, আর কি কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই জানিও। নতুনদেরকে বলবো স্বাগত আমার ভিডিওতে, আমার সাথে থেকো। আর পুরানো যারা আমার ভিডিও দেখো তো সবাইকে বলবো এভাবেই ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। একদম সকালবেলায় মাঠের সবুজ দিয়ে শুরু করলাম আমার ভিডিওটা। না একদম পুরোপুরি সবুজ এখনও হয়নি, এখনও বাকি আছে। এই তো সবাই ট্রাক্টর হচ্ছে, তারপরে অনেক কিছু বাকি আছে এখন। আর তারপরে কদিন ধরে তো খুব বৃষ্টি হচ্ছিলো, তো তখন শামুক উঠেছিল মা, তখন শামুক ছাড়াচ্ছিল। হ্যাঁ, ওটা কিছুদিন আগের ভিডিও। আর তারপরে আমার সকালবেলায় প্রচুর ভিডিও, এটাও কিছুদিন আগের ভিডিও এ ছিল। আমি আজকের ব্লগে পোস্ট করছি, কারণ তোমরা জানো যে আমি রোজ রোজ তো ব্লগ পোস্ট করি না, তো এক সপ্তাহের ভিডিও নিয়ে একদিনে পোস্ট করি একটু একটু করে। আর আমার বোন কলেজ যাবে বলে ওর জামাটা ইস্ত্রি করাচ্ছিল, তো তাড়াতাড়ি করে আমাকে জ্বালাতে শুরু করলো, দিদি আমার জামাটা ইস্ত্রি করে দে, তোর জামাটা পরে যাবো, দেরি হয়ে যাচ্ছে। আর দিদিদের কাছে বোনের তো অনেক আবদার, তবে হ্যাঁ আমার বোন খুব আবদার করে না, কিন্তু যতটুকু আবদার করে আমার সাধ্যের মধ্যে, আর সেটুকু চেষ্টা করি ওকে দেওয়ার। আর সেই জন্য আমি জামাটা ইস্ত্রি করে দিচ্ছিলাম।
আসবে আসবে করছিল, কিন্তু ফাইনালি আজকে চলেই এলো নিমন্ত্রণটা। আমার একটা বোনের বিয়ে ছিল। বোন খুব ছোট নয়, আমার থেকে ছ মাসের ছোট, কিন্তু ছ মাসের ছোট হলেও তো বোন, তো তারই বিয়ে, তার জন্য নিমন্ত্রণ করতে এসেছিল আজকে আমাদের। আর তারপর নিমন্ত্রণ করে যেতে যেতে সন্ধ্যে হয়ে গেছিলো। আর তারপরে তো কাকিমা মুড়ি খাবার জোগাড় করছিল আমাদের সকলের
পুজো করে দেবো,
লিপ বাম গুলো দিয়ে কি হয়?
জন্য, চানাচুর মুড়ি, তার সাথে আমচুর, পেঁয়াজ লঙ্কা কুচো, এগুলোই করছিল।
একটু ভাবে পুজো করে দেবো পেঁয়াজ। হ্যাঁ, এটা আমার বোরোলিন ভালো এর থেকে না।
আর তার প্রস্তুতিই চলছে। আর এদিকে আমরা ভাই বোনরা কথা বলছিলাম, মানে বাড়ির সবাই মিলেই কথা বলছিলাম। আর নাইকাতে এখন সেল চলছে, সেই জন্য আমার বোন প্রোডাক্ট দেখছিল যে কিছু নেবে কিনা। আর ও আমাকে বলছিল যে দিদি তুই কিছু নে, আমি কিছু নেই, দুজনে মিলে তিনশো টাকার জিনিস কিনে ফেলি, তাহলে ডেলিভারি চার্জ কাটবে না। আর ও একটা সেন্ট দেখেছিল পারফিউম, সেটা কিনবে বলে, আর আমাকেও চালাচ্ছিল অন্য কিছু কেনার জন্য, কিন্তু আমার কিছু কেনার ছিল না, সেই জন্য আর আমি ওকে কিছু বলিনি, সেই জন্য।
কিনে আরো পাঁচশো টাকার মেকআপ কিনি, মেকআপ করে তারপরে যাস।
আমাকে তুই পাঁচশো টাকার মেকআপ,
আর আর আমার আমার সাতশো টাকার একটা জামা আর একটা প্যান্ট পরলে আর একটা দুশো টাকার জামা পরলেই হয়ে যায়।
এই চিপকার।
আমার নশো টাকায় কাজ মিটে গেলে তোদের দু বোনের বারোশো পনেরোশো টাকা কাজ হয়।
না ওরম বলতে হয়, মিথ্যে কথা একবারে ঝুড়ি ঝুড়ি। আমার গা ছুঁয়ে বলতো আমি অত দামি দামি মেকআপ করি বল, আর আমি তোকে ধরে আছি বল, আমি তো তোকে ছুঁয়ে আছি, তুই এবার বল আমি মেকআপ করি বল, করি কি হ্যাঁ কি না?
করতেও পারিস, করতেও পারিস, সেটা কি করে জানিস?
আর এ জানো তো আমার থেকে বারো বছরের ছোট, কিন্তু ওরা আমার খুনসুটি দেখলে সেটা কেউ বলবে না। আর ওর গা ছুঁয়ে যদি বলতে বলি তখন আর মিথ্যে কথা বলবে না, মানে ও এরকম। সন্ধ্যাবেলা তো আমি চা মুড়ি নিয়ে বসে গেছিলাম একটু টিভি দেখতে দেখতে চা খেতে। ও রোজ রোজ হয় না টিভি দেখাটা, যেদিন একটু হয় ছুটি থাকে, যেমন রবিবার দিনটা ছুটি থাকে, তো সেদিন একটু বসে চা খেতে খেতে টিভি দেখা হয় সন্ধ্যাবেলা। আমাদের বাড়িতে কিন্তু দুবার চা করা হয়, সন্ধ্যাবেলা আর রাত্রেবেলা। সরি সন্ধ্যাবেলা সকালবেলা, আমি বলছি সন্ধ্যেবেলা আর রাত্রেবেলা।
অনেকের বাড়িতে সন্ধ্যেবেলা সকালবেলা চা করা হয়, আমি দেখেছি। আর তোমাদের কাদের কাদের বাড়িতে দুবেলাই চা হয় একটু জানিও কিন্তু কমেন্টে।
আর এটা সোমবার দিনের ভিডিও, যেহেতু শ্রাবণ মাসের সোমবার পায় আমাদের প্রত্যেকটা বাড়িতে, হিন্দু বাড়িতে সোমবারটা নিরামিষ খাওয়া হয় আমার মনে হয়। আর সেই জন্য আমাদের বাড়িতেও হয়েছিল ডাল আর পোস্তর ঝাল ওই দিনকে। আর টিফিনের জন্য নিয়ে গেছিলাম গরম রুটিতে ঘি মাখিয়ে চিনি দিয়ে। সত্যি বলছি আমার তো খেতে দারুণ লাগে, তোমরাও অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো, তোমাদেরও ভালো লাগবে হয়তো। আর এটা আর একদিনের টিফিন বানিয়েছিলাম চাউমিন, যেহেতু আমি একটু অল্প তেলে খেতে ভালোবাসি, একদমই অল্প তেল দিয়ে, একদমই শুধুমাত্র কারি পাতা আর ভেজানো ছোলা দিয়ে এই চাউমিনটা বানিয়েছিলাম আমি। এটা শনিবার দিনের টিফিন, শনিবার যেহেতু আমি নিরামিষ খাই, একদমই অল্প কিছু। রোজ দিন আমার সাইকেলটার ওপর দিয়ে খুব ধকল যায়, এ বেচারা একটা দিনও রেস্ট পায় না, একে আমি একটা দিনও রেস্ট দিই না, একে আমি এতটাই খাটাই। আর তাই এর দুদিন ছাড়া ছাড়াই হাওয়া কমে যায়, তার কারণ আমি একে কম খেতে দিই, মানে আমি আমার সাইকেলের চাকাতে কম কম হাওয়া দিয়ে রাখি। এমন হাওয়া দিই যেটা দু তিন দিন চলবে, তারপরে আর চলবে না। কারণ একবারে পাম্প দিতে আমার যে বড্ড কষ্ট হয়। মাকে ডাকলাম, মা এসো সাইকেলটায় হাওয়া দেবো। আমার মা বললো যে না, তোকে হাওয়া দিতে হবে না, তুই ধর আমি হাওয়া দিয়ে দিচ্ছি। মায়েরা তো এই রকমই হয়, মেয়ের কষ্ট হবে বলে নিজে খাটবে, তবু মেয়েকে কষ্ট দেবে না। বলো তো, এত আদর একটা মেয়ে মায়ের কাছে ছাড়া কোথায় পায়? তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও, আর আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো বন্ধুরা। আর দেখো আমাদের বাড়িতে নয় কাঁঠাল গাছ আছে, একটা অনেক বড় কাঁঠাল হয়েছে, সেই কাঁঠালটা পাকতে দেওয়ার জন্য গাছ থেকে পেরে আর বাড়িতে রেখে দেওয়ার জন্য শ্যাওলা টাকা কিছু একটা দিয়ে রেখেছিল যে তাদের পেকে যায়।
বাড়ি করতে পারিনি আমি এটাকে।
আর দেখো আমি এই ঘর থেকে তো কাঁঠালটা অন্য ঘরে নিয়ে যাচ্ছিলাম। আর দেখো কাঁঠালটা বেশ কিন্তু বড়ই, কিন্তু কাঁঠালটা এখনো পাকেনি, কাঁচা আছে। তোমরা সবাই কিন্তু আমাদের বাড়িতে চলে এসো, একসাথে কাঁঠাল খাবো। <laughs>